জয় মা ভিরিঙ্গি কালী মা গো, রক্ষা করো প্রভু। অনেকদিন পর আবার চলে এলাম দুর্গাপুরের বুকে ভিরিঙ্গি কালীবাড়িতে। দুর্গাপুরে বাস করেন কিন্তু ভিরিঙ্গি কালীবাড়ি একবার আসেননি এমন মানুষ নেহাতি কম। আমরা সবাই জানি শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারত জুড়ে দুর্গাপুর বেশ বড় এবং একটি উন্নত শিল্পাঞ্চল। কিন্তু তাছাড়াও দুর্গাপুরের এক অন্যত্র একটি বিচিত্র এবং শুভ স্থান হল শ্রী শ্রী ভিরিঙ্গি মায়ের শ্মশান কালী মন্দির। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো বাহান্ন সালে। খুব কম মানুষই আছেন যারা ভিরিঙ্গি কালী মায়ের কথা শোনেননি। সারা ভারত বিভিন্ন জেলার মানুষের মনস্কামনা পূরণের জন্য আসা যাওয়া হয়েই থাকে। তেমনি আজ আমি ঘুরতে ঘুরতে চলে এলাম ভিরিঙ্গি কালীবাড়িতে। এই ভিরিঙ্গি কালীবাড়িতে প্রবেশ করলেই আপনারা কি কি দেখতে পাবেন জানিয়ে রাখি। প্রথমত হলো মা ভিরিঙ্গি কালী মায়ের প্রতিমা, খুবই সুন্দর, দেখলেই আপনার প্রাণ জুড়িয়ে যাবে। এছাড়া বজরংবলীর মূর্তি, কাল ভৈরবের মূর্তি, গণপতি বাপ্পার মূর্তি, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ। এছাড়া কিছুদিন আগে প্রতিষ্ঠিত হয়েছে অন্নদাতার মন্দির। আপনারা দেখতে পাবেন ভিরিঙ্গি কালী মন্দিরে বিভিন্ন গাছে পাথর বাঁধা। মা ভিরিঙ্গি কালীবাড়িতে এসে অনেক ভক্তগণ মানসিক করে নিজেদের ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে। যখন ইচ্ছা এবং আকাঙ্ক্ষা পূর্ণ হয় তখন সেই পাথর খুলে নেওয়া হয়। এছাড়া এখানে শ্রাদ্ধর কাজ, আরও অন্যান্য বিভিন্ন রকমের শুভ কাজ সম্পন্ন করা হয়ে থাকে। ভিরিঙ্গি কালীমা অত্যন্ত জাগ্রত দেবী, কাউকে খালি হাতে ফেরান না।
কালী মন্দিরের ঠিক উল্টো দিকে একটি পুকুর আছে, বিশাল পুকুর, যে পুকুরে প্রচুর মাছ আছে এবং এই পুকুরেই মায়ের প্রতিমা ভাসিয়ে দেওয়া হয় প্রতি বছর যখন বাৎসরিক পূজা হয়ে থাকে। পুরনো প্রতিমা ভাসিয়ে আবার নতুন প্রতিমা পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। প্রত্যেক শনি এবং মঙ্গলবার অনেক ভিড় হয়, সেই কারণে আমি বুধবার গিয়েছিলাম। আপনারা দেখতেই পাবেন এখানকার পরিবেশ। আপনি যদি একবার যান এবং ওখানে ঘণ্টাখানেক কাটিয়ে আসতে পারেন, আপনার মনে এক অভূতপূর্ব শান্তি অনুভব করতে পারবেন এবং তার সাথে সাথে আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা দেবী মাকে জানাবেন, মা আপনাদের ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ করবে। তার সাথে সাথে আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের চ্যানেল, দুর্গাপুরের চ্যানেল Durgapur Entertainment.